আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমের মধ্যে একটু আইসক্রিম খেলে অনেক ভালো লাগবে, সেই ধারণা থেকেই ঘরোয়াভাবে আইসক্রিম বানানোর সিদ্ধান্ত নিলাম। তো প্রথমেই গাভীর দুধ এক এক গ্লাস পরিমাণ এবং কিছু কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধ একসাথে করে সাথে চিনি দিয়ে এবং দুইটা এলাচ দিয়ে অনেকক্ষণ ধরে আমরা জাল দিলাম। দুধটা জাল দিয়ে দিয়ে একটু ঘন করতে হবে, ব্লক না ওঠা পর্যন্ত জাল দিতে হবে, ক্রমাগত জাল দিতেই থাকতে হবে এবং খেয়াল করতে হবে যেন দুধ উথলে না পড়ে, এই জন্য ক্রমাগত নাড়তে থাকতে হবে।
বোঝা যাচ্ছে?
আমাদের যখন দুধ আমাদের জাল দেওয়া শেষ, তারপর কিছুক্ষণ এরকম ঠান্ডা করতে হবে দুধটা।
ভালো করে ধর।
ঠান্ডা করার পর এই যে এরকম আইসক্রিম মেকার যে আছে, আইসক্রিম মেকারের মধ্যে আমাদের ওই ঠান্ডা করা দুধটা ঢেলে নিতে হবে। এভাবে আমরা সাবধানে ঢেলে নেব। আমাদের যে পরিমাণ আমরা তৈরি করেছিলাম প্রায় ছয়টা আইসক্রিম পরিমাণ হয়েছে। এবার সুন্দর করে আমরা ঢেলে নিচ্ছি। এভাবে ঢালা হয়ে গেলে আমাদের ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে এই আইসক্রিমগুলো ফ্রিজের মধ্যে রাখতে হবে। আমরা প্রায় বারো ঘন্টা রেখেছিলাম। এই যে বারো ঘন্টা রাখার পর আইসক্রিমগুলো বের করে নিয়ে এসেছি। বের করে প্রথমে একটা পাতিলের মধ্যে কিছু পানি নিতে হবে। পানি খুব বেশি নেওয়া যাবে না, যেন আইসক্রিমের অর্ধেক বরাবর থাকে। এরপরে আমরা খুব সুন্দর করে আইসক্রিমগুলো তুলে নিয়েছি। আমাদের সন্তানগুলো খুব মজা করে আইসক্রিম খাচ্ছে এই গরমের মধ্যে।